এখানে চারটা মেয়ে ছাগল আছে। চারটা মেয়ে ছাগলের বয়স হচ্ছে 3 থেকে 3.5 মাস বয়স।
জি।
3.5 মাস বয়সে এই চারটা ছাগল নিয়ে, চারটা মেয়ে ছাগল নিয়ে একটা প্যাকেজ। এই প্যাকেজটার দাম মাত্র 35,000 টাকা। চলে আসলাম খাসি পাঠি পাঠা সব মিলিয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দুইটি খাসি আছে, দুইটি পাঠা আছে, জোড়ায় জোড়ায় খাসি, জোড়ায় জোড়ায় পাঠা, পাঠা এবং পাঠি সব মিলিয়ে আপনারা নিতে পারবেন। একদম হাই কোয়ালিটি বাচ্চা। অল্প কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভালো মানের ছাগল অল্প হলেও তাও ভিডিওটা সুন্দর হোক, এটাই আমি চাই। ভালো মানের ছাগল দিয়ে খামার করুন, আপনারা লাভবান হতে পারবেন। যাই হোক, আমার ক্যামেরার সামনে যে মানুষটি আছে উনি হচ্ছে আমাদের সাইদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভাই আপনার ঠিকানাটা একটু বলেন।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
সাগরপুরা
নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তর সাইডে আমাদের গ্রামটি অবস্থিত।
গ্রামটি অবস্থিত। যাক, আজকে এই ভিডিও শুরুতেই দুইটি পাঠা আমি আপনাদেরকে দেখাবো। এই দুইটি পাঠার বয়স কেমন যাচ্ছে ভাই?
যে এই দুটা প্রায় 5 মাস প্লাস, 5.5 মাসের মতো, 5 মাস ধরেন, 5 মাস।
জি 5 মাস।
যে যে
আচ্ছা, 5 মাসের মতো পাঠা। দেখেন ভাই, এগুলো কি জোড়া না আলাদা মায়ের?
এই দুটা একই মায়ের ভাই।
একই মায়ের।
যে যে
আচ্ছা, দুইটা হচ্ছে একই মায়ের পাঠা। দেখেন দুইটা একই মায়ের হলেও দুইটা কালার কিন্তু দুই রকম।
যে দুই রকম আসেছে, একটা মায়ের গড়ে গেছে আর একটা বাপের গড়ে গেছে।
দেখেন, দেন একটা ছেড়ে দেন, একটু ঘুরায় ফিরে একটু দেখাই।
যে যে এই যে দেখেন পাঠার মতো পাঠা,
হ্যাঁ, এই যে পাঠার মতো। কি জাতের ভাই এগুলো?
এগুলা তোতাপুরীরই একেবারে হাই কোয়ালিটির ক্রস, 100 না, ক্রস 1% হলে ক্রস, ক্রস তার মানে ক্রসই।
জি জি, আচ্ছা, তোতাপুরি হাই কোয়ালিটি। জি আচ্ছা, ক্রসিং ঘুরান, ওই পাশে ঘুরান।
যে দুই পাশে একই কালার।
এই সঠিক তথ্য আমাদের সাইদ ভাই দিবে, সঠিক তথ্য দেয়। এই কারণে আপনারা জি কখনো প্রতারণার শিকার হবেন না ছাগল কিনে জাত সম্পর্কে।
ওই দেন গোলার ঝোল টুল দেখেন সব দিক দিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
যে এই বাচ্চাটা 26,000 টাকা দাম।
26,000 টাকা।
যে একদম, এখানে দাম দর করা যাবে না, যে একটি টাকা কম বললে হবে না, দাম ফিক্সড।
আচ্ছা, এই দাম কি একদম? জি আচ্ছা,
ডেলিভারি চার্জ বিকাশ খরচা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিও শুরুতে একটা কথা আপনাদেরকে বলে বোঝাই যে এই সাইদ ভাইয়ের যে ছাগল, এই ছাগলগুলো সব ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকে, ফিক্সড প্রাইসে। আর ওনার খামার থেকে ছাগল নিলে আপনার ডেলিভারি এবং বিকাশ খরচ যেটা টোটাল ফ্রি দিয়ে দেয়।
যে ইনশাল্লাহ।
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেও তাই। যদি আপনি 20-30 হাজার টাকা দামের বাচ্চাও নেন একই হিসাব, আবার যদি 5-7 হাজার টাকা দামের ছাগল নেন সেটা কিন্তু একই হিসাব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমাদের সাইড দিয়ে 5-7 হাজার টাকা দামের ছাগল বেচে না।
যে
আচ্ছা, এটা তাহলে 26,000 টাকা দাম ছিলেন।
যে 26
আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আরও একটা আছে, ওই পাঠাটা একটু দেখাই। এই যে দেখেন, গ্রোথ ভালো, হাইট টাইট সব পারফেক্ট আছে। হ্যাঁ, পালতে হবে, পাইলে যে গা গোশ লাগাতে পারে লাভ আছে ভাই।
র বাবা।
হ্যাঁ, আচ্ছা, ও পাশে একটু ঘুরান দেখে প্রিন্টটা একই রকম প্রিন্ট।
যে
এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
একই দাম।
26।
যে দুইটা একসঙ্গে নিলে 50 করে দিব।
দুইটা নিলে কম বেশি করবেন না? 50।
যে
আচ্ছা নিয়ে এসো। এই দুইটা যদি একসাথে পাঠা নেন, চট্টগ্রাম ভাই যারা আছেন,
একসঙ্গে নিলে 50 করে দিব।
জি 50,000 টাকা হলে আপনারা দুইটি পাঠা আমাদের সাইদ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখেন দুইটি বাচ্চা আছে এখানে, খুবই সুন্দর কোয়ালিটি দুটি বাচ্চা।
মানে কালার যথেষ্ট কালার সুন্দর।
যে একেবারে পারফেক্ট দুইটাই,
জি, পারফেক্ট কালারের দুটি বাচ্চা, দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই মেয়ের সঙ্গে যদি আপনারা মনে করেন যে আগে যে দুইটা পাঠা দেখালাম ওর সাথে যদি মনে করেন যে একটা পাঠা এর সাথে নেবেন, ইনশাল্লাহ ছোট পরিসরে শুরু করে দেখেন পারেন কিনা, নাকি ভাই?
যে
আচ্ছা, এই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন ভাই?
এই মেয়ে বাচ্চাগুলো 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স।
যে যে জোড়া একসঙ্গে 24,500 টাকা।
আচ্ছা, একই মায়ের দুটি বাচ্চা, জোড়া কেমন দাম আছে ভাই? 24,500।
যে একদম 24,500 টাকা।
আর সিঙ্গেল নিলে,
ছিঙ্গা নিলে 12,500 টাকা পিস।
এই যে মুখ দেখেন, কাছ থেকে মুখ দেখে দিলাম, 500 টাকা করে বাড়তিছে,
ওরা বাবা, যে 500 টাকা করে না, 250 টাকা করে পার পিস।
250 টাকা করে বাড়তিছে।
যে ওই ডেলিভারি চার্জ 250 টাকা বেশি লাগে,
জি জি জি, ওই জন্যে আপনার বাড়িয়ে এলেছে 24,500 জোড়া নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 12,500।
12,500।
এর মধ্যে আবার যত টাকা ক্যারিং কস্ট লাগুক আমাদের সাইড বাই এটা দিয়ে দিবে।
যে ইনশাল্লাহ।
আচ্ছা, দুই দুটি কালারিং খাসি বাচ্চা না ভাই?
যে দুইটাই খাসির বাচ্চা, দুইটা একই মায়ের।
দুইটাই খাসি বাচ্চা, এগুলো একই মায়ের।
যে একই মায়ের দুই ভাই এক কথায়।
জি, এই খাসি যেহেতু জোড়া, পারলে দুইটা একসাথে নেওয়ার চেষ্টা করেন, একটা নিলে কিন্তু চিল্লাপাল্লা করবে।
যে
হ্যাঁ, দুইটা একসাথে নিয়েন। দেখেন এই যে গোলা ঝুলটু দেখিয়ে দিলাম। হ্যাঁ জি, এই যে গোলার কম্বল টম্বল, একদম শান্তশিষ্ট খাসি।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা, দেখেন গোলার কম্বল টম্বল একেবারে শর্ট পেস দুটো বাচ্চা।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম পারফেক্ট। যে হারে কাঁঠালে পাতা খাচ্ছে আমি তো অবাক হয়ে গেছি, এই যে পাতা বোঝাকে বোঝা খায়া ফেলতেছে।
যে এই যে পাতা এখানেই আছে।
হ্যাঁ ভাই, বয়স কেমন তাহলে বললেন?
যে এগুলা 3.5 মাস ভাই।
3.5 মাস বয়সের জোড়া বাচ্চা।
যে যে একই মায়ের।
আচ্ছা, একই মায়ের দুটি বাচ্চা। এই যে কানে যে একটা দাগ আছে, এটা কিন্তু খাবারের দাগ, এই যে খাবার, এই যে খাবারের দাগ, এই যে গুঁড়াগুলো উঠে যাবে, খাবার খাইছে যেন দাগ পড়ে আছে।
যে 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 এই যে এই যে উঠে যাচ্ছে।
আপনারা বললেন সাদা, একদম তেল তেলে বাচ্চা। জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া একদম 25।
25।
যে আলাদা করে নিতে চাইলেও একই দাম পড়বে, যে 12,500 টাকা পিস।
আলাদা যদি কেউ নেয় 12.5 করে, এইটা নিলে 12,500, এইটা নিলে 12,500 টাকা।
যে তবে একসঙ্গে যে নিবে একসঙ্গে নিলেই উত্তম হবে নেওয়া, যে যে নিবে তার জন্য ভালো হবে।
উত্তম হবে, ভালো হবে, চিল্লাপাল্লা করবে না। জি, তবে ঠিক মতো খাওয়ান, খাসির মতো খাসি হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন একেবারে খুবই ভালো কোয়ালিটির বাচ্চা, এগুলো বাচ্চা 30-32 বিক্রি হবে, যে অনায়াসে হয়ে যাবে।
দেখেন দারুণ স্টাইল, দেখেন সব বিক্রি হয়ে যাবে না। জি, আপনার জান যে রবিবার দিন সাইদ ভাইয়ের একটা সীমিত লাভে ছাগলগুলো আপনাদের মাঝে দিয়ে থাকে। হ্যাঁ ঠিক আছে।
এটা বাঘাতোতা বলে ভাই, ক্রস বিটের যদিও 100% না, 1% হলো ক্রস, তার মানে ক্রস, হাই কোয়ালিটির বাচ্চা,
বাঘা তোতা, জি জি, সেই সুন্দর প্রিন্টের। ঘুরান ভাই, ওপাশে ঘুরান।
একই কালার ভাই, দুই পাশে একই কালার,
এই যে একই রকম কালার। জি, খাসি বাচ্চা, খাসির মতো খাসি, এটা বাচ্চা হবে যেরকম, মানে বড় হবে সেরকম, খাসির মতো খাসি হবে।
খাসির মতনই খাসি।
এগুলো বড় হলে দেখেন একটা বিষয় দেখেন, এগুলো যদি আপনি খাওয়া দাওয়া বড় করতে পারেন, হ্যাঁ একবার দেখার মতো জিনিস হয় এগুলো।
যে একেবারে বাক্সাবা তো সুন্দর দেখতে লাগবে।
জি আচ্ছা, এটা কেমন দাম আছে?
এটা একদম 14,500 টাকা।
14,500 টাকা এটার দাম আসবে।
যে 14,500
এর থেকে এটা যদি কমা কোয়ালিটি হতো সাইড বাই 10-এর মধ্যে দিতে পারতো।
যে দেয়া যাবে।
হ্যাঁ, এর থেকে আরো দামি খাসি আছে, আর বাচ্চা আছে না?
ওরম বাচ্চাও আছে, ওরম বাচ্চাও আছে, 11, 12, 12-র মধ্যে দেয়া যাবে।
জি, দেওয়া যাবে। হ্যাঁ, বড়ই হবে, এর থেকে বড় হবে।
যে এর চাইতে বড়ই হবে একটু, যে এর চাইতে বড় হবে।
<laughs> আচ্ছা, এই 14,500 ভাই এটা।
যে এটা 14,500।
সাইদ ভাই, এই বাচ্চাটা তো বয়স কেমন যাচ্ছে?
যে ভাই এটা 4.5 মাস প্লাস, 5 মাসের কাছাকাছি।
5 মাস চলতেছে, মানে 5 মাস পড়তেছে, রানিং পড়বে।
যে রানিং, যে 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 রানিং।
আচ্ছা, এটা কি জাতের
যে এটা বাঘা তোতাও বলা যায়, আবার মনে করেন বেলচা তোতাও বলা যায়, একজন একরকম ভাষায় ডাকে।
বলা যায়? জি জি জি, আচ্ছা, তো তার ক্রস।
এক কথা তোতার ক্রস।
আচ্ছা, খাসি বাচ্চা।
যে যে খাসির বাচ্চা।
আচ্ছা, বয়সের ডিফারেন্সটা ভাই দাম চাচ্ছেন কত? পরে বলতেছি।
দাম দর বলতে একদম 19,500 টাকা, একটি টাকা কম বললেও হবে না।
19,500 টাকা।
যে 19,500 টাকা।
আচ্ছা, এখন যদি বলেন যে দিউ ভাই আগের খাসিটা 14,500 দাম চাইলেন, আর এটা আবার 19,500 কেন দাম চাচ্ছেন, ডিফারেন্সটা দেখেন।
দেখেন ওটা আছে,
দেন পাশাপাশি করো, পাশাপাশি করো, এই যে দেখেন ডিফারেন্সটা দেখেন, এই এই যে এই যে এই যে দেখেন কতখানি ডিফারেন্স দেখেন, অনেকখানি ডিফারেন্স আছে, যার কারণে দামটাও কিন্তু ডিফারেন্স হয়ে গেছে।
এটা অনেকখানি ছোট বড় আছে। যে
14,500 আর 19,500, এই হলো ডিফারেন্স।
19,500।
তবে এগুলো বাচ্চাই, এই 14,000 বাচ্চাই মনে করেন 20,000 কিনতে হবে আপনাদের, যদি কোয়ালিটি আরও ভালো হয়।
যে যে
হ্যাঁ দেখেন একই জোড়া ভাই।
না, দুইটা দুই মায়ের আলাদা আলাদা ম্যাচিং করে ধরা হয়েছে যে একই রকম, এজন্য।
আচ্ছা জি, ও আচ্ছা আচ্ছা, একই মায়ের দুইটা বাচ্চা না?
আপনার অনেক দর্শক চায় যে ভাই একটু মিলাই দিন তো, একেবারে একই রকম যাতে হয়, সেজন্য অনেকটা ম্যাচিং করে ধরা হয়।
আচ্ছা, ম্যাচিং করে ধরা হয়েছে। এই দুইটা খাসি ভাই?
যে যে দুইটাই খাসি।
আচ্ছা, বয়স?
বয়স এগুলা 3.5 মাস প্লাস,
আচ্ছা একটু ঘুরান তো ভাই, এটা একটু ঘুরা দেন তো।
দুই পাশে একই কালার, একেবারে মোটা, এক কথা ডবল হাড্ডির বাচ্চা এটা।
পাগুলো দেখেন, পাগুলো দেখেন, এই যে এই যে পাগুলো দেখেন, <laughs> মোটা মোটা। হ্যাঁ, এই যে ডবল হাড্ডি বাচ্চা, মানে মোটা মোটা পা। আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা 12,500 টাকা দাম।
12,500 টাকা এটার দাম চাচ্ছেন।
যে একদম 12,500 টাকা।
আচ্ছা, এই গাড়ি ভাড়া সব দিয়ে দিবেন?
যে সারা bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ধরেন, এবার পাশে ওইটা আছে, ওইটা ধরেন। আচ্ছা, এই একটা দেখেন কালারিং ম্যাচিং করা হয়েছে, দেখেন এই বাচ্চা, এটারও বয়স এরকমই।
যে এই যে এটা, যে এটার বয়সও একই, এটা 3 মাস প্লাস, 3 মানে 3.5 মাসের একটু নিচে আছে।
আচ্ছা ধরেন, বেকার উল্টা পাল্টা ধরেন ভাই।
যে দুই পাশে একই কালার।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 11,500 টাকা। যে চা মানে একদম 11,500 টাকা, ওইটা 12,500 টাকা, দুইটা মিলে 24,000 টাকা।
11,500 দাম চাচ্ছেন। আর ওইটা কত দাম চাইলেন? একদম জি 24,000 টাকা দুটো মিলে নিলে।
যে জোড়া একসঙ্গে 24।
দুইটা বাচ্চা দুই রকম কোয়ালিটি ভাই, দেখেন আবারও দেখা, এই যে পাগুলো দেখেন, মোষের মতো পা, অত মোটা হবে না কিন্তু বললাম তাই।
যে হেভি মোটা সোটা।
আচ্ছা যাক, যে দাম চাচ্ছে ভাইয়ের সাথে কথা বলে নেন, কোনো টেনশন নেই, bangladesh যে কোনো জায়গা থেকে ডেলিভারি দিয়ে আপনি নিতে পারবেন। এটা এইখানে দুটো বাচ্চা আছে ভাই, এই দুই বাচ্চা কি?
এই দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসি জোড়া ভাই,
যে দুইটাই খাসি, একই জোড়ার একই মায়ের এই দুইটা।
একই মায়ের দুইটি বাচ্চা, দুইটাই খাসি।
যে দুইটাই খাসি।
বয়সটা
বয়স এগুলো 4 মাস প্লাস।
4 মাস প্লাসে খাসি বাচ্চা।
যে
দেখেন কাছ থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে দিলাম। এই বাচ্চাটা সাদা কালো, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
যে এটা 13,000 টাকা।
একদম।
যে একদম 13, এটাও 13।
আর এই বাচ্চাটা 13, 13 13 26,
যে যে 13 13 26 একসঙ্গে নিলে 500 টাকা কমা দিব।
25 করা যাবে না,
না 25 করা যাবে না, 25,500 টাকা।
25,500 টাকা।
যে 500 টাকা কম রাখা যাবে।
জি, তাহলে দেখেন 500 টাকা উনি কম করতে চাচ্ছে না, তাহলে সীমিত লাভে এই ছাগলগুলো দেওয়ার চেষ্টা করে।
দেখেন আপনি কোয়ালিটিটা দেখেন।
জি, কোয়ালিটি দেখেন, এই যে কাছ থেকে আরও দেখিয়ে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, দেখ ভাইয়ের সাথে কথা বলে নিই আমরা। খাসি না পাটি ভাই?
পাটি।
পাটি। বয়স
বয়স 3 মাস প্লাস, 3.5 মাসের মতো।
3.5 মাসের মতো।
যে যে তো তার ক্রস বিটের, দুই পাশে একই কালার।
তোতার ক্রস। আচ্ছা, ও পাশে একটু ঘুরান। আচ্ছা, দুই পাশে একই রকম কালার। আচ্ছা, দেখেন বাচ্চা বড় কিন্তু, খাওয়া দাওয়া শিখে গেছে ভালোভাবে।
যে এগুলো সব খায়।
দাম সব খায়। দাম চাচ্ছেন কত?
দাম একদম 13,500 টাকা।
13,500 টাকা হলে আপনার এই ছাগলটা নিতে পারবেন। এর মধ্যে যা কিছু কস্ট সেটা সাইড বাই দিয়ে দিবে।
যে সম্পূর্ণটা খরচা আমি দিয়ে দেবো।
আরও দেখিয়ে দিলাম, আবার সুন্দর করে দেখিয়ে দিলাম। আচ্ছা জি, এইখানে দেখেন চার চারটে মেয়ে ছাগল আছে, চার চারটে মেয়ে ছাগল আছে, একবার সীমিত দামে আমাদের সাইদ ভাই আপনাদেরকে দিয়ে দিবে, একদম সীমিত দামে।
খুব সুন্দর বাচ্চা।
চারটে মেয়ে ছাগলের বয়স কেমন ভাই?
যে এগুলো সব 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস, 3.5 মাস বয়সের চারটা মেয়ে ছাগল।
যে
দেন ভাই তিনটে ছেড়ে দেন, একটা একটা করে দেখেন, একটা একটা করে দেখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
যে একটা একটা করে দেখায়। এই যে একটা,
আচ্ছা, এর মধ্যে জোড়া আছে নাকি ভাই?
না জোড়া নাই,
আচ্ছা ঘুরান, ওই পাশে ঘুরান, ওই পাশে ঘুরান, আলাদা আলাদা।
আলাদা আলাদা।
এই যে দেখেন, জি পাতা নিয়ে এসেন, পাতা নিয়ে এসেন, একবার সব কিছু দেখা দিই, পরে আবার বলবেন যে ছাগল অসুস্থ।
পাতা টাতা খাওয়া দেখা দি, পাতা দে তো তাড়াতাড়ি দে। সম্পূর্ণ খাওয়া টাওয়া দেখা দিয়ে, সুস্থ সবল দেখা দিয়ে।
এই যে খাও আবু খাও, এই যে, এই যে, জি এই যে খাচ্ছে। দেন এটা ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
এই যে একটা,
আচ্ছা ভালো পাতা দাও ভাই। হ্যাঁ এই যে, এই একটা, এই একটা, দেখেন সব খাওয়া দাওয়া সব কিছু।
এই যে আরেকটা, দেখেন কোয়ালিটি দেখেন, খুব সুন্দর প্রিন্টের, দামে কম দেব,
জি কালারিং প্রিন্টেড, হ্যাঁ কালারিং প্রিন্টেড প্রত্যেকটাই। ওপাশে একটু ঘুরান ভাই, একই রকম কালার।
একই কালার।
আচ্ছা এই যে একটা দেখেন, দেন ছেড়ে দেন, এটা ছেড়ে দেন।
র বাবা, এই যে দুইটা।
খাওয়া দাওয়া দেখা দিলাম আমরা।
হ্যাঁ খাওয়া দাওয়া দেখা দিয়ে অনেকেই প্রশ্ন করে ভাই খাওয়া দাওয়া ঠিক আছে?
জি এই বাচ্চাটা ঘাড় যেরকম লম্বা, পেটের ছাও লম্বা, আবার খাওয়া দাওয়া ঠিক আছে। বিশেষ করে মুখটা একদম ছোট মুখের, ছোট মুখের।
যে শর্ট পেস, আবার দুই পাশে একই কালার,
দেখেন ঘুরে ফিরে দেখা দিলাম, দুই পাশে একই রকম কালার। এই যে দেন, এটাও ছেড়ে দেন ভাই, এটাও ছেড়ে দেন। আরও বাচ্চা আছে অ্যাভেলেবেল।
তিনটা।
হ্যাঁ জি
এই যে দেখেন আরেকটা, এটা আরও ভালো। লাস্টে দেখাচ্ছি বলে অনেকে মনে করতে পারে কমা নাকি, এটাই ভালো।
জি জি জি, এটাই ভালো। এই যে খাওয়া দাওয়া দেখেন, দেখেন খাও তুমি খাও, ওই মুখ দিছে ভাই, মুখ দিছে, এই যে খাবে, ওই যে মুখ, হ্যাঁ এই যে খাওয়া দাওয়া ঠিক আছে।
দেখেন কান টান দেখেন, খাওয়া দাওয়া সম্পূর্ণ ঠিক আছে, দেখতে হবে না,
পাতা একজন খাইলে আরেকজন খাইতে চায় না, মুখে দিয়ে থাকে, যার কারণে খাইতে চায় না। হ্যাঁ ও পাশে একটু ঘুরেন ভাই, একই রকম কালার।
একই কালার ভাই,
দেখেন বাচ্চাগুলো সব খাওয়া দাওয়া কিন্তু ঠিক আছে। এবার চারটে বাচ্চা একসাথে ধরেন ভাই, চারটে বাচ্চা একসাথে ধরেন, আমি বিস্তারিত বলে দিচ্ছি।
পারফেক্ট। এই
চারটে বাচ্চা একসঙ্গে নিতে হবে আপনাদের। হ্যাঁ আর আরেকটা বিষয় হচ্ছে যে এই যে চারটে বাচ্চা একদম নতুন উদ্যোক্তা, সীমিত দামের মধ্যে আপনারা এই ছাগলটা নিতে পারেন।
যে চারটা একসঙ্গে,
আর সাথে চাইলে পাঠা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ পাঠাও আছে, অনেক পাঠা আছে, মোটামুটি 6 পিস পাঠা আছে।
জি সাইদ ভাই কাছে 26,000 টাকা করে যে পাঠাগুলো চাইছে, ওই পাঠাগুলো আপনি যে কোনো একটা পাঠা নিলে আপনার নতুন উদ্যোক্তা একটা সেট আপ হয়ে গেল আপনাদের। হ্যাঁ
17-18 দামেরও প্যাকেজ পাঠা আছে, যদি চায় ভিডিও ফোনে দেখে শুনে দিতে পারবে ইনশাল্লাহ।
জি নিতে পারবেন। আচ্ছা এই যে প্যাকেজটা দাম চাচ্ছেন কত?
যে এই প্যাকেজটা একদম 37,000 টাকা।
37,000 টাকা একদম, কোনো রকম দরদাম করা যাবে না।
যে কোনো রকম দরদাম করা যাবে না। আর যদি ডেলিভারি খরচা দিয়ে দেয় 35 দাম নেব।
35।
যে
আচ্ছা মানে ওই ভাই যদি যে ভাই নিবে,
যে যে নিবে সে যদি দেয় সেক্ষেত্রে 35, 2000 টাকা মাইনাস।
আচ্ছা আরও ক্লিয়ার করে দিচ্ছি, আপনারা যদি সাইদ ভাইয়ের বাসা আসতে পারেন সেক্ষেত্রেও 35 দাম, 35 দাম।
যে যে 35 দাম,
আর যদি আপনি ঘরে বসে থেকে নিতে চান, হ্যাঁ জি জি জি, আপনার ঘরে বসে থেকে যদি নিতে চান সেক্ষেত্রে জি জি
একেবারে মনে করেন কন্ট্রোল রেট যাকে বলে, এর সাথে কম দামে আর কেউ দিতে পারবে না। এত ভালো বাচ্চা দিতে পারবে, কিন্তু এত ভালো বাচ্চা দিতে পারবে না।
জি একটু নিম্নমানের হবে, দামটা কম আসবে, কিন্তু এরকম বাচ্চা হবে না।
যে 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 কোয়ালিটি দেখেন, প্রতিটা ছাগল ভালো।
জি তারপর সীমিত দামের মধ্যে আমার মনে হয় যে আপনারা নতুন যারা শুরু করতে চাচ্ছেন এই একটা ছোট্ট একটা প্যাকেজ নিয়ে শুরু করে দেখতে পারেন।
পরবর্তী অভিজ্ঞতা হয়ে গেলে উন্নত জাত নেন আর হাই কোয়ালিটি নেন, পরবর্তী করেন, আবার আপাতত শিখেন না
নতুন উদ্যোক্তাদের জন্য দেওয়া ভাই, যে এই তাদের জন্য এই আয়োজনটা আমি করছি।
নতুন উদ্যোক্তাদের জন্য। জি জি জি
আমি অনেক চিন্তা ভাবনা করি সবসময়, এই চারটা তাদের উদ্দেশ্যেই রাখছি আজ।
জি, রাখছে।